ঠিকই বলেছেন আপনি। মূল পরিসংখ্যান হচ্ছে আমাদের পূর্ব মেদিনীপুর জেলাতে এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থীর সংখ্যা ছিল বত্রিশ হাজার দুশো আটচল্লিশ জন, যার মধ্যে এই বত্রিশ হাজার দুশো আটচল্লিশ জন তারা উচ্চ মাধ্যমিক স্তরে পড়ার সুবাদে রাজ্য সরকারের দেওয়া ট্যাব তারা সকলেই গ্রহণ করেছে। কিন্তু পরীক্ষা দিতে গিয়ে আজকে আমরা যে পরিসংখ্যান তৈরি করতে সক্ষম হয়েছি, তাতে করে সমস্ত পরিসংখ্যান যা দাঁড়িয়েছে তাতে যা দাঁড়িয়েছে ছাত্র ছাত্রের সংখ্যা তিরিশ হাজার দুশো সাতান্ন জন আজকে উপস্থিত হয়েছেন, অর্থাৎ পরীক্ষা দিয়েছেন। তাতে দেখা যাচ্ছে যত সংখ্যক ছাত্র সংখ্যা পুরো পরীক্ষায় অব অংশগ্রহণ করেনি তার পরিমাণটা কত না এক হাজার নশো একানব্বই জন, অর্থাৎ প্রায় দু হাজার ছাত্রছাত্রী পরীক্ষায় তারা বসেননি। এর দুটো স্পেসিফিক কারণ। একটি কারণ হচ্ছে ছাত্রছাত্রীরা তারা পড়তে আগ্রহী নয়, তারা অনাগ্রহী। তার কারণ তারা সকলেই অনুভব করেছেন এই রাজ্যে পড়াশোনা করে ভবিষ্যৎ কেউ অন্ধকার করতে চান না। কারণ গরিব বাবা মায়েরা তারা তাদের ছেলে মেয়েদেরকে কষ্টার্জিত পয়সা দিয়ে তাদের পরিশ্রম করে তাদেরকে উপযুক্ত মানুষ তৈরি করবেন। তারপরে তাদের সকলেরই লক্ষ্য ছেলেরা বড় হয়ে তারা চাকরি পাবেন, চাকরির জন্য চাকরি পরীক্ষায় তারা বসবেন। কিন্তু সেখানে দেখা গেছে যে চায়ের দোকান থেকে, ভুসিমাল দোকান থেকে, সেলুন দোকান থেকে চাকরি এখানে বিক্রি হয়েছে, যার ফলস্বরূপ আজকে প্রায় দেখেছেন প্রায় বাহাত্তর হাজার চাকরি পরীক্ষার্থী তাদের ভাগ্য ঝুলছে সুপ্রিম কোর্টের দোরগোড়ায়। তাই এখানে পূর্ব মেদিনীপুর জেলায় যেখানে শিক্ষার হার সারা রাজ্যে সবথেকে বেশি, সেই জেলাতে আজকে যদি প্রায় দু হাজার ছাত্রছাত্রী পরীক্ষায় না বসে উচ্চ মাধ্যমিক পরীক্ষাতে, তাহলে বুঝতে হবে এই পরীক্ষার্থীটি না বসার প্রধান কারণ যেটি, সেটি হচ্ছে রাজ্য সরকারের দূরদর্শিতার প্রতি অনীহা প্রকাশ করা, শিক্ষা ব্যবস্থার প্রতি প্রশ্নচিহ্ন তুলে ধরা। তাই আমরাও আমরা মনে করি এই বিষয়ের উপর দাঁড়িয়ে বিভাগীয় তদন্ত হওয়া উচিত।
এটা কি তদন্ত হওয়া উচিত?
আমরা আমাদের প্রিয় জননেতা শুভেন্দু অধিকারী মহোদয়ের কাছে আজকে এই দৃষ্টি আকর্ষণ করব, যাতে উনি এই তথ্য সারা রাজ্য জুড়ে সংগ্রহ করে বিধানসভায় এই বিষয়ের উপরে দাঁড়িয়ে বিস্তৃত আলোচনা করে সদর্থক সিদ্ধান্ত গ্রহণ করেন এবং সারা রাজ্যবাসীর কাছে যাতে এই সরকারের ন্যাকের চিত্রটা তুলে ধরতে সক্ষম হয় তার জন্য তথ্য আমরা এখান থেকে সরবরাহ করব।
হ্যাঁ, আমরা কারণ খুঁজতে পারবো, খুঁজতে পারবো।
ইয়ে করতে পারে, বুঝতে পারেন।
এটা হয়তো বলা উচিত যে আমরা কারণ খুঁজবো।
তাহলে যদি দেখা যায় যে সেই কারণগুলোকে আপনি ওভারকাম করতে পারবেন, তাহলে আপনাকে সেই অনুযায়ী পদক্ষেপ নিতে হবে।
আমরা অন্তত কারণ খুঁজতে পারবো যে কেন এই গ্যাপটা হচ্ছে, এই দু হাজার জন যে কেন পরীক্ষা দিল না, ট্যাব নেওয়ার পরে পরীক্ষাটা দিল না, ট্যাবটা দিয়েছে অনেকদিন আগে।
কারণ এখন প্রচুর।